নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল, পিতা দিলীপ মণ্ডল। কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন, আর সেখানে থাকতেই 4 বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালসেপ দা সিলভায়ের সাথে। ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হন। কার্তিক মণ্ডল জানান,
আমাদের 6 বছর থেকে সম্পর্ক।
কী করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে কীভাবে কী পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত 2 বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন আছে।
আর আপনাদের পরিবারে নতুন এসেছে, কতদিন হলো এসেছে?
আমাদের পরিবারে এসছে 3 দিন হলো, এই মনে করেন 1.5 মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, 2 মাসের বাচ্চা সমান খায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা?
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই।
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি, মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
তা সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি কী কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা, এই আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্ট ছিল, MBA করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে?
হ্যাঁ, সবাই খুশি।
এরপর প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয়। আগামী শুক্রবার হবে বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই। ইতিমধ্যেই বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোড়জোড়। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সেই কারণে প্রতিবেশীর উৎসাহ ও কৌতূহল যথেষ্ট।
আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে, সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের, কেমন লাগছে বিষয়টা?
হুম। ভালো লাগছে।
মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম করে বিয়ে করছে, আপনাদের কোনো সমস্যা বা কিছু?
না, আমাদের কোনো সমস্যা নেই।
এমনি আপনারা গিয়েছিলেন, কথা বলেছেন ওই পাত্রীর সাথে?
হ্যাঁ, কথা বলেছি। আমি প্রায় সব সময় আসি, এসে কথা বলি।
কিন্তু পাত্রী তো ব্রাজিলের, সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে, কথোপকথন চলছে কিভাবে? প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান,
আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে, বলছে, আর সব ওদের ভাষায় বলছে। মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল?
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।
সেক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা, মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম, এইগুলোও কি সব মোবাইলের সাহায্যেই?
ওগুলো সব
না না, ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে বসো।
ওগুলো শিখে গেছে মনে করো।
হুম, আস্তে।
হ্যাঁ, ওগুলি মোটামুটি শিখে গেছে।
আচ্ছা।
মানে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু?
না, খাওয়া দাওয়ায় সমস্যা, সবই খাচ্ছে, শুধু লঙ্কাটা বাদে, ঝাল খাই খেতে পারে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে?
হ্যাঁ, মেয়ের পরিবার, হ্যাঁ, মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু দিন সন্ধ্যার সময় কথা হলো।
হুম।
আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা নেই তো, মানে আপনারা খুশি? বললো হ্যাঁ আমরা খুশি। মেয়ে খুশি হলে আমাদেরও খুশি।
তাহলে বিয়ের পরে আপনারা যাবেন?
না, সম্ভব না, ওখানে যেতে লাগবে 1.5 লাখ টাকা, আসতে 1.5 লাখ, 3 লাখ। ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে।
তাহলে তাহলে সামনের বছর জামাই ষষ্ঠীতে ছেলে কি এখানে থাকবে নাকি না ওই বিদেশে যাবে জামাই ষষ্ঠী করতে?
এখানেই থাকবে।
আচ্ছা।
তা এই যে আপনার মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন, তাই পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন বা পাড়ার লোক?
না, পাড়ার লোকের উৎসাহ ভালো আছে, পাড়ার লোকের কোনো অবজেকশন নেই, তারা সবাই আনন্দিত।
বর্তমানের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে চলছে, অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে। পাত্রী ও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি, আর সেও রাজি। পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে। পাশাপাশি সে আরও জানায় সে শাড়ি পরতে ভালোবাসে। মণ্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে, তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে। ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে, আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে। সে কারণে নবদ্বীপে মণ্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত, পাশাপাশি স্থানীয়দের কৌতূহলও যথেষ্ট। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।